তুমি কেমন আছো? How are you? এখানে হাউ মানে কেমন, ইউ মানে তুমি। How are you অর্থাৎ তুমি কেমন আছো। আমি ভালো আছি। I am fine. এখানে আই মানে আমি, ফাইন মানে ভালো। I am fine অর্থাৎ আমি ভালো আছি। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। আমি বাজারে যাচ্ছি। I am going to the market. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the market মানে বাজারে। I am going to the market অর্থাৎ আমি বাজারে যাচ্ছি। এখন কয়টা বাজে? What time is it now? এখানে what time মানে কয়টা বাজে, নাও মানে এখন। What time is it now অর্থাৎ এখন কয়টা বাজে। আমি পানি খেতে চাই। I want to drink water. এখানে I want মানে আমি চাই, ড্রিঙ্ক মানে খেতে, ওয়াটার মানে পানি। I want to drink water অর্থাৎ আমি পানি খেতে চাই। সে আমাকে সাহায্য করেছে। He helped me. এখানে হি মানে সে, হেল্পড মানে সাহায্য করেছে, মি মানে আমাকে। He helped me অর্থাৎ সে আমাকে সাহায্য করেছে। আমি ইংরেজি শিখছি। I am learning English. এখানে আই মানে আমি, লার্নিং মানে শিখছি, ইংলিশ মানে ইংরেজি। I am learning English অর্থাৎ আমি ইংরেজি শিখছি। সে একজন ভালো মানুষ। He is a good person. এখানে হি মানে সে, গুড মানে ভালো, পারসন মানে মানুষ। He is a good person অর্থাৎ সে একজন ভালো মানুষ। আমি তোমার কথা ভাবছিলাম। I was thinking about you. এখানে আই মানে আমি, ওয়াজ থিঙ্কিং মানে ভাবছিলাম, অ্যাবাউট you মানে তোমার কথা। I was thinking about you অর্থাৎ আমি তোমার কথা ভাবছিলাম। এটা আমার প্রয়োজন নেই। I don't need this. এখানে আই মানে আমার, don't need মানে প্রয়োজন নেই, দিস মানে এটা। I don't need this অর্থাৎ এটা আমার প্রয়োজন নেই। আমাকে দয়া করে সাহায্য করো। Please help me. এখানে প্লিজ মানে দয়া করে, হেল্প মি মানে আমাকে সাহায্য করো। Please help me অর্থাৎ আমাকে দয়া করে সাহায্য করো। তুমি কি হাঁটতে চাও? Do you want to walk? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, ওয়াক মানে হাঁটা। Do you want to walk অর্থাৎ তুমি কি হাঁটতে চাও। তুমি আমার কথা শোনো না। You don't listen to me. এখানে ইউ মানে তুমি, don't listen মানে শোনো না, টু মি মানে আমার কথা। You don't listen to me অর্থাৎ তুমি আমার কথা শোনো না। তুমি কি এটা পড়েছ? Did you read this? এখানে did you মানে তুমি কি, রিড মানে পড়া, দিস মানে এটা। Did you read this অর্থাৎ তুমি কি এটা পড়েছ।
তুমি কি খাবার তৈরি করেছো? Did you make the food? এখানে did you মানে তুমি কি, মেক মানে তৈরি করা, ফুড মানে খাবার। Did you make the food অর্থাৎ তুমি কি খাবার তৈরি করেছো? আমার কিছু টাকা দরকার। I need some money. এখানে I need মানে আমার দরকার, সাম মানে কিছু, মানি মানে টাকা। I need some money অর্থাৎ আমার কিছু টাকা দরকার। তোমার বয়স কত? How old are you? এখানে হাউ মানে কত, ওল্ড মানে বয়স, ইউ মানে তোমার। How old are you অর্থাৎ তোমার বয়স কত। আমার বয়স পঁচিশ বছর। I am twenty five years old. এখানে আই মানে আমি, টোয়েন্টি ফাইভ ইয়ার্স মানে পঁচিশ বছর, ওল্ড মানে বয়স। I am twenty five years old অর্থাৎ আমার বয়স পঁচিশ বছর। আমি একটি বই পড়ছি। I am reading a book. এখানে আই মানে আমি, রিডিং মানে পড়ছি, বুক মানে বই। I am reading a book অর্থাৎ আমি একটি বই পড়ছি। এটা আমার কাজ নয়। This is not my job. এখানে দিস মানে এটা, নট মানে নয়, my job মানে আমার কাজ। This is not my job অর্থাৎ এটা আমার কাজ নয়। আমাকে বিরক্ত করো না। Don't disturb me. এখানে ডিস্টার্ব মানে বিরক্ত করা, don't disturb মানে বিরক্ত করো না, মি মানে আমাকে। Don't disturb me অর্থাৎ আমাকে বিরক্ত করো না। আমি এখনও প্রস্তুত নই। I am not ready yet. এখানে আই মানে আমি, not ready মানে প্রস্তুত নই, ইয়েট মানে এখনও। I am not ready yet অর্থাৎ আমি এখনও প্রস্তুত নই। দয়া করে আমাকে ভুল বোঝো না। Please don't misunderstand me. এখানে প্লিজ মানে দয়া করে, মিসআন্ডারস্ট্যান্ড মানে ভুল বোঝা, don't misunderstand মানে ভুল বোঝো না, মি মানে আমাকে। Please don't misunderstand me অর্থাৎ দয়া করে আমাকে ভুল বোঝো না। এটা মেনে নেওয়া কঠিন। It is hard to accept. এখানে ইট মানে এটা, হার্ড মানে কঠিন, টু অ্যাকসেপ্ট মানে মেনে নেওয়া। It is hard to accept অর্থাৎ এটা মেনে নেওয়া কঠিন। তুমি আমার কথা বিশ্বাস করো না। You don't believe me. এখানে ইউ মানে তুমি, don't believe মানে বিশ্বাস করো না, মি মানে আমার কথা। You don't believe me অর্থাৎ তুমি আমার কথা বিশ্বাস করো না। আমি মজা করছিলাম। I was joking. এখানে আই মানে আমি, জকিং মানে মজা করা, ওয়াজ জকিং মানে মজা করছিলাম। I was joking অর্থাৎ আমি মজা করছিলাম। এটা আমার পছন্দের গান। This is my favourite song. এখানে দিস মানে এটা, মাই মানে আমার, ফেভারিট মানে পছন্দের, সং মানে গান। This is my favourite song অর্থাৎ এটা আমার পছন্দের গান। তোমার কণ্ঠস্বর সুন্দর। Your voice is beautiful. এখানে ইয়োর মানে তোমার, ভয়েস মানে কণ্ঠস্বর, বিউটিফুল মানে সুন্দর। Your voice is beautiful অর্থাৎ তোমার কণ্ঠস্বর সুন্দর। তুমি কি গাড়ি চালাতে পারো? Can you drive a car? এখানে can you মানে তুমি কি পারো, ড্রাইভ মানে চালাতে, কার মানে গাড়ি। Can you drive a car অর্থাৎ তুমি কি গাড়ি চালাতে পারো?
মেয়েটি তোমার জন্য অপেক্ষা করছে। The girl is waiting for you. এখানে the girl মানে মেয়েটি, ওয়েটিং মানে অপেক্ষা করছে, ফর you মানে তোমার জন্য। The girl is waiting for you অর্থাৎ মেয়েটি তোমার জন্য অপেক্ষা করছে। এই খাবারটা অনেক সুস্বাদু। This food is very delicious. এখানে this food মানে এই খাবারটা, ভেরি মানে অনেক, ডেলিসিয়াস মানে সুস্বাদু। This food is very delicious অর্থাৎ এই খাবারটা অনেক সুস্বাদু। আমি তর্ক করতে চাই না। I don't want to argue. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু আর্গু মানে তর্ক করতে। I don't want to argue অর্থাৎ আমি তর্ক করতে চাই না। তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ, নাও মানে এখন। Where are you going now অর্থাৎ তুমি এখন কোথায় যাচ্ছ। দরজায় কে কড়া নাড়ছে? Who is knocking at the door? এখানে হু মানে কে, নকিং মানে কড়া নাড়ছে, অ্যাট the door মানে দরজায়। Who is knocking at the door অর্থাৎ দরজায় কে কড়া নাড়ছে। এটা তোমার দোষ না। It's not your fault. এখানে ইটস মানে এটা, নট মানে না, your fault মানে তোমার দোষ। It's not your fault অর্থাৎ এটা তোমার দোষ না। আমি উত্তরটা জানি না। I don't know the answer. এখানে আই মানে আমি, নো মানে জানা, don't know মানে না জানা, অ্যান্সার মানে উত্তর। I don't know the answer অর্থাৎ আমি উত্তরটা জানি না। তুমি এটা পারবে। You can do it. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারা, ডু মানে করতে, ইট মানে এটা। You can do it অর্থাৎ তুমি এটা পারবে। তারা বাইরে খেলছে। They are playing outside. এখানে দে মানে তারা, প্লেয়িং মানে খেলছে, আউটসাইড মানে বাইরে। They are playing outside অর্থাৎ তারা বাইরে খেলছে।